বিশাল এক জঙ্গল ছিল, আর সেই জঙ্গলের পাশেই একটি বিল ছিল। সেই বিলের পাশেই একটি ছোট্ট ঝোপের মাঝে একটি হাঁস বাসা বেঁধে খুশিতে দিন কাটাচ্ছিল। সারাদিন বিলের এদিক ওদিক ঘুরে সে মাছ ধরত আর রাতের বেলা তার বাসায় কোনো মতে থাকতো। এইভাবে বেশ কিছুদিন চলে যায়।
যাই যাই, সকাল সকাল কয়েকটা মাছ খেয়ে আসি, আমার আবার খিদে পেয়েছে। এক কাজ করি, আজ থেকে না আমি পেট ভরে খাবো, কারণ আমার ডিম দেওয়ার আর বেশি দিন সময় নয়। আমি মনে হয় কিছু দিনের মধ্যেই ডিম দিব।
এই কথা বলে মা হাঁসটি আর দেরি করলো না, সে বিলের মধ্যে নেমে ডুব পাড়তে লাগলো আর মাছ ধরতে লাগলো। সারাদিন মাছ খায় আর রাতে বাসায় আসে, সারাদিন মাছ খায় আর রাতে বাসায় থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন,
আজ মনে হয় আমি ডিম দেব, আমার যেন কীরকম লাগছে। যাক যাক যাক, আমার খুব আনন্দ হয়েছে। এরপর থেকে আমার ছোট্ট ছোট্ট ছানা হবে। আজ থেকে আমি ডিম পাড়া শুরু করব আর কয়েকদিনের ভিতরে অনেকগুলো ডিম দেব।
সেদিন মা হাঁসটি দুপুরবেলা একটি ডিম দিল। এইভাবে রোজ একটা একটা ডিম দিতে থাকলো। দেখতে দেখতে মা হাঁসটির অনেকগুলো ডিম হয়ে গেল। কিন্তু তখনই তো একটা ভেজাল বাজলো।
বাবা, আমার তো অনেকগুলো ডিম হয়ে গেল। এখন থেকে আমি এই ডিমগুলোতে তা দিতে থাকবো আর কিছুদিনের মধ্যেই আমার অনেকগুলো বাচ্চা হবে।
এই কথা বলে মা হাঁসটি কিছু না ভেবেই সেদিনও খাবার খেতে চলে গেল। আর সে অনেকক্ষণ মাছ ধরলো এবং পেট ভরে খেলো।
যাই যাই, আমার তো পেট ভরে গেছে। এখন আমার বাসায় সেই ডিমগুলো যে আসে ওগুলোতে আমি তা দিতে থাকি। আমার আবার কিছু দিনের মধ্যে তো অনেকগুলো বাচ্চা ফুটে যাবে। বাহ, কি আনন্দ!
এই কথা বলে মা হাঁসটি তখনই তার বাসার দিকে রওনা দেয়।
আর কিছুক্ষণের মধ্যেই তার বাসায় পৌঁছে যায়। কিন্তু বাসার দিকে লক্ষ্য করেই তার মনটা অনেক খারাপ হয়ে যায় এবং কি সে কাঁদতে থাকে।
আমার ডিমগুলো কি হলো? এই তো আমি দেখে গেলাম বাসা ভর্তি ডিম, আর আস্তে আস্তে আমার ডিম একটাও নেই, সব ডিমগুলো উধাও হয়ে গেল।
সেই মা হাঁসটির কান্না শুনে সেই বিলে থাকা একটি কুমির ভেসে উঠল আর সে মা হাঁসটিকে বলতে লাগলো,
আরে আরে, তুমি আর কান্নার জায়গা পেলে না, আমার নদীর পাড়ে এসে কান্না শুরু করলে। এটা কি শুরু করলে? আমি তো থাকতে পারছি না, আমার ছেলেপেলেগুলো কান্না করছে তোমার কান্না শুনে। যদি চুপ হয়ে থাকতে পারো তাহলে থাকো, না হলে কিন্তু গলা ধাক্কা দিয়ে আমার নদীর পাড় থেকে তাড়িয়ে দিব, এই বলে দিলাম।
মা হাঁসটি কুমিরের কথায় একটি জবাবও দিল না, কারণ সে আজ অসহায়। মা হাঁসটি কিছুক্ষণ কান্না করার পর নিজে নিজেই চুপ হয়ে গেল আর সে বলতে লাগলো,
আমার কত কষ্টের ডিমগুলো কোন দুষ্টই আমার ডিমগুলো ছাপা করে নিয়ে গেছে। আমি আবারও ডিম দিব, আমি আমার বাচ্চাদের মুখ দেখতে চাই।
এই কথা বলে মা হাঁসটি আগের মতোই দিন কাটাতে থাকে, মাছ মারে, খায়, আবার বাসায় থাকে। এইভাবে বেশ কিছুদিন চলে যায়।